মনে হইতেছে যে বিদেশ যেতেছি কি আমি?
সেটাই।
বিদেশ গেলে থাকতে পারতাম না তো মনে হইতেছে।
জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হচ্ছে প্রিয় মানুষটাকে দূরে পাঠানো। আজকে আমার হাজব্যান্ড ময়মনসিংহ যাবে তাদের বাড়িতে, আমাকে নিচ্ছে না কারণ তাদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে, নতুন ঘর করবে, আর সেই কাজেই সে বাড়িতে যাচ্ছে। একটানা দশ দিন থাকবে। আর এটা আমার কাছে কেন এত কষ্ট মনে হচ্ছে আমি নিজেও বুঝতেছি না। আগে পরে ঝগড়া লাগি দশ দিন বিশ দিন বাইশ দিন চলে যায়, কিন্তু এতটা কষ্ট কখনো লাগে না, কারণ সবসময় আমরা দুজন একসাথে থাকি। এই বাসার মধ্যে আমি কখনো একা থাকি নাই, আজকে প্রথমবার আমি একা থাকবো। আর এটা ভাবতে কষ্ট হচ্ছে যে সে সকাল উঠে তার মুখ দেখবো না, সে খাবার চাইবে না, মানে সে কোনো আবদারও করবে না। আবার যদি বাইরে যায় কোনো কাজে, সে ফিরে আসে, আমি সে অপেক্ষায় থাকি সে কখন আসবে, কারণ সে সারাদিন বাইরে থাকলেও সন্ধ্যার আগে বাসায় আসে। কিন্তু আজকে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমার কলিজাটাই মানে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কারণ আজকে সে বাসায় আসবে না, আমি অপেক্ষা করব না, কারণ সে বাড়িতে যাচ্ছে ময়মনসিংহ, একটা না দশ দিন আসবে না। আর এটাই আমি মানতে পারতেছি না, কেন যেন খালি বুকটা ফেটে কান্না আসতেছে। তো সে গোছাচ্ছে আর আমি দাঁড়ায় আছি, কারণ সে চলে যাবে। এই মুহূর্তটা আমি ভিডিও করে রাখতেছি। আসলে চলে যাওয়ার সময় কত কিছু মনে আসে যে ঠিকমতো ফিরে এসো, গাড়িটা সাবধানে চালাইও, মনটা তো মানানো যায় না। আর সে কখনো আমাকে ছেড়ে একটা না এতদিন থাকে না। শুধু ঝগড়া হইলে সেটা আগের মুহূর্তে থাকে, কিন্তু যখন ভালো থাকে তখন একটা সেকেন্ডও দূরে থাকা সম্ভব হয় না। সেও থাকে না, আমিও থাকি না। তো সে আর ওয়ান ফাইভে যেখানে আমি বসি সেই জায়গাটাতে ব্যাগটা বেঁধে নিয়েছে, কারণ আমি বসবো না তাই। তো সে ব্যাগটা ঠিকমতো বেঁধেছি কিনা দেখতেছে, আর কাঁধে ব্যাগ নিয়ে গেলে তার কাঁধ ব্যথা করে। তো যেখানে যাবে যাওয়ার আগে আমাকে জড়িয়ে ধরবে, তারপর কপালে চুমু দিয়ে সে যাবে। কিন্তু আজকে আমার মনটা এত পরিমাণ খারাপ, মন ভেঙে ভেঙে চোখ ভেঙে ভেঙে কান্না আসতেছিল।
বাড়িতে যাচ্ছি, বাড়িতে একটু। ও কান্না শুরু করছে। কয়েকদিনই তো, কয়েকদিনই আবার চলে আসবেন, টেনশন করার কিছু নাই। ঝগড়া লাগলে তো এক সপ্তাহ এক মাস থাকো,
ঝগড়া লাগলে এখন থাকে, এমনি তো না।
ঝগড়া লাগলে দশ দিন পনেরো দিন আঠারো দিন থাকো। এমন মনে করে ঝগড়া আছে, আমরা ঝগড়া লাগছে, কাঁদে না কাঁদে না হইছে, আবার চলে আসবে তো, কয়েকদিনের ব্যাপার স্যাপার। জান মনে হইতেছে যে বিদেশ যেতেছি কি আমি?
সেটাই।
বিদেশ গেলে থাকতে পারতাম না তো মনে হইতেছে। বিদায় দাও বিদায় দাও স্বামী বল জন্ম যাই দোয়া করো। হ্যাঁ, মাত্র অল্প দিনের জন্য একটু বাইরে যাচ্ছি একটা কাজে, ঘরের কাজ আলাইছিলাম, ওইটা একটু ঠিক করে দিয়ে এসে আম্মা বকাঝকা করতেছে যে কাজটা ঠিক করে দিয়ে যা দিয়ে যা। তো ঘর তো এলোমেলো, এদিকে নূরকে নিয়ে যেতাম কিন্তু ওইখানে থাকার অসুবিধা, সব ভাঙাচোরা তো, ওরও থাকতে অসুবিধা হয়, এই জন্য বলতেছি যে ও পরের বার নিয়ে যাবো, এখন আমি একা যাচ্ছি, ঠিক আছে?
আর মাঝখানে আবার যদি লেট হয় আমি চলে আসবো, ঠিক আছে?
তার দূরে কোথাও যাওয়া আমার কাছে বিদেশ যাওয়ার থেকেও কঠিন লাগে, কেন সেটা আমি জানি না। হয়তো তারে অনেক ভালোবাসি আর সেও আমাকে এত পরিমাণ ভালোবেসে আগলে রাখে অল টাইম, তাই তার দূরে যাওয়া, তার অবহেলা, তার ঝগড়া, আমার সাথে রাগ করা, আমি এগুলো সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়। তো আমি যতদিন বেঁচে আছি কোনোদিনও তাকে আমার থেকে দূরে যেতে দিব না, বিদেশ যেতেও দিব না, সবসময় আগলে রাখবো।